নমস্কার আমার সকল দশম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, কিছুদিন পরেই তো তোমাদের টেস্টের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, আর তার জন্যই আজ নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যার বারংবার অনুশীলন তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অবরোহণ। পরের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? সঠিক উত্তর ISRO, Indian Space Research Organisation, যেটি বেঙ্গালুরুতে অবস্থিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজস্থানের মরু অঞ্চলে প্লায়া হ্রদকে কি বলা হয়? সঠিক উত্তর ধান্দ। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কোন বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর তাপ বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর দোদাবেতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখাগুলি কোন রঙের দেখানো হয়? সঠিক উত্তর বাদামি। পরের প্রশ্ন, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর কাবেরী নদী। পরের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ কোন স্তরে লক্ষ্য করা যায়? সঠিক উত্তর ট্রপোস্ফিয়ারে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, কোন বদ্বীপের আকৃতি পাখির পায়ের মতো? সঠিক উত্তর মিসিসিপি বদ্বীপ। পরের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে কি বলা হয়? সঠিক উত্তর হ্যারিকেন। পরের প্রশ্ন, ভারতের মৃত্তিকা সংরক্ষণের একটি গৃহীত পদ্ধতির নাম লেখো। সঠিক উত্তর ফালি চাষ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 8টি। পরের প্রশ্ন, প্রশাসনিক শহরের একটি উদাহরণ দাও। সঠিক উত্তর চণ্ডীগড়। পরের প্রশ্ন, সিরোজেম মৃত্তিকা কোথায় দেখা যায়? সঠিক উত্তর মরু অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের কোন রাজ্যে বরদই শিলা দেখা যায়? সঠিক উত্তর অসমে। পরের প্রশ্ন, মিলিয়ন সিটের বিস্তার কত? সঠিক উত্তর 4 ডিগ্রি গুণিতক 4 ডিগ্রি। পরের প্রশ্ন, কোন ফসল সম্পূর্ণ গ্রীষ্মকালে চাষ করা হয়? সঠিক উত্তর জায়িদ শস্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নদী খাতে মন্থকূপ তৈরির প্রক্রিয়াটির নাম কি? সঠিক উত্তর অবঘর্ষ।
পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়? সঠিক উত্তর অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমারেখা? সঠিক উত্তর ভারত ও চীন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ওজোন গ্যাস পরিমাপের একক কি? সঠিক উত্তর ডবসন। পরের প্রশ্ন, এল নিনো ও লা নিনার প্রভাব কোন মহাসাগরে দেখা যায়? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর আনাইমুদি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? সঠিক উত্তর কোয়েম্বাটোরকে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম চা উৎপাদক রাজ্য কোনটি? সঠিক উত্তর অসম। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? সঠিক উত্তর গ্র্যান্ড ব্যাংক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বদ্বীপের মতো দেখতে ত্রিকোণাকার ভূমিরূপটির নাম কি? সঠিক উত্তর কেম। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর মিলিবার। পরের প্রশ্ন, কোন নদীতে বানডাকা দেখা যায়? সঠিক উত্তর হুগলি নদীতে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উপগ্রহ চিত্রে কালো রঙের সাহায্যে কি বোঝানো হয়? সঠিক উত্তর গভীর সমুদ্র। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কি? সঠিক উত্তর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝখানে অবস্থিত হ্রদটির নাম কি? সঠিক উত্তর কোলেরু। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, কোনটি অধঃক্ষেপণ নয়? সঠিক উত্তর কুয়াশা। পরের প্রশ্ন, শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, নমামি গঙ্গে প্রকল্পটির উদ্দেশ্য কী? সঠিক উত্তর গঙ্গার দূষণ নিয়ন্ত্রণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, বৈবিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর ভ্যালি ট্রেন। পরের প্রশ্ন, ভারতের মাটি গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর দেরাদুনে। পরের প্রশ্ন, পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে তখন তাকে কি বলা হয়? সঠিক উত্তর প্রতিযোগ। পরবর্তী প্রশ্নে আসে, দেখো, কালবৈশাখী অসমে কী নামে পরিচিত? সঠিক উত্তর বরদৈছিলা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লেগুন কোনটি? সঠিক উত্তর চিল্কা। পরের প্রশ্ন, জাপানের পাশ দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতের নাম কি? সঠিক উত্তর কুরোশিও স্রোত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটির নাম কি? সঠিক উত্তর মিথেন। পরের প্রশ্ন, কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? সঠিক উত্তর মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, বেঙ্গুয়েলা স্রোত কোথায় দেখা যায়? সঠিক উত্তর দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের একটি লবণাক্ত হ্রদের নাম কি? সঠিক উত্তর প্যাংগং।
পরের প্রশ্ন, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কয়টি? সঠিক উত্তর 52টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে কোন ধরনের চা সবথেকে বেশি চাষ হয়? সঠিক উত্তর কালো চা। পরের প্রশ্ন, ভারতের পশ্চিমঘাট কোন শ্রেণীর পর্বত? সঠিক উত্তর ভঙ্গিল পর্বত। পরবর্তী প্রশ্ন, বৃষ্টিহীন গ্রীষ্মকাল কোন জলবায়ু অঞ্চলে বিরাজ করে? সঠিক উত্তর ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, VISL ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর ভদ্রাবতীতে। পরের প্রশ্ন, চেস্টনাট কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তর পার্বত্য অঞ্চলের উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, মেত্তুর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর কাবেরী নদী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অশ্ব অক্ষাংশ কোথায় অবস্থিত? সঠিক উত্তর উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর 44 নম্বর জাতীয় সড়ক। পরের প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে কি থেকে পৃথক করা হয়েছে? সঠিক উত্তর জম্মু কাশ্মীর থেকে। পরের প্রশ্নে আসছে দেখো, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? সঠিক উত্তর 64 গুণ। পরের প্রশ্ন, সুস্পষ্ট হিমপ্রাচীর কোথায় দেখা যায়? সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তর কূপ ও নলকূপ পদ্ধতিতে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুমণ্ডল কোন পদ্ধতিতে উত্তপ্ত হয়? সঠিক উত্তর পরিচলন পদ্ধতিতে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি কী ছিল? সঠিক উত্তর ভাষা। পরের প্রশ্ন, ভারতে প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? সঠিক উত্তর কলকাতাতে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সুন্দরবনে নিমজ্জিত দ্বীপটির নাম লেখো। সঠিক উত্তর ঘোড়ামারা। পরের প্রশ্ন, রকি পার্বত্য অঞ্চলে উষ্ণবায়ুর নাম কি? সঠিক উত্তর চিনুক। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি কোন ঋতুতে সংঘটিত হয়? সঠিক উত্তর গ্রীষ্মকালে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর ক্রেভাস। পরের প্রশ্ন, সমুদ্রে ভাসমান বিশাল বরফের স্তূপকে কি বলে? সঠিক উত্তর হিমশৈল। পরের প্রশ্ন, ভারতের একটি করমুক্ত বন্দরের নাম লেখো। সঠিক উত্তর কান্ডালা বা কান্দালা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শিলাময় মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? সঠিক উত্তর হামাদা। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম লেগুন কোনটি? সঠিক উত্তর চিল্কা।
পরের প্রশ্ন, মিশরের উষ্ণ শুষ্ক বায়ুর নাম কি? সঠিক উত্তর খামসিন। পরবর্তী প্রশ্নে আসি দেখো, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হাইগ্রোমিটার। পরের প্রশ্ন, ভারতের মশলার শহর কাকে বলা হয়? সঠিক উত্তর কাঝিকোড়কে। পরের প্রশ্ন, ভারতের জীবনরেখা কাকে বলা হয়? সঠিক উত্তর রেলপথকে। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত সমভূমির নাম কি? সঠিক উত্তর ভাবর। পরের প্রশ্ন, পৃথিবীতে অ্যালবেডোর পরিমাণ কত? সঠিক উত্তর 34%। পরের প্রশ্ন, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম লেখো। সঠিক উত্তর ইঞ্জেকশনের সিরিঞ্জ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে কি বলা হয়? সঠিক উত্তর কম্পোস্টিং। পরের প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমা ধারণাটির প্রবর্তক কে? সঠিক উত্তর JW Powell. পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? সঠিক উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, বারখান কাকে বলে? পরের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃষ্টিচ্ছায় অঞ্চল বলতে কি বোঝো? পরের প্রশ্ন, কৃষ্ণমৃত্তিকার বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, শিকড় আলগা শিল্প কাকে বলা হয় এবং কেন বলে তার কারণ সহ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, অ্যালবেডো কাকে বলে? পরের প্রশ্ন, টিকা লেখো সোনালী চতুর্ভুজ বা সোনালী চতুর্ভুজ কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, সেন্সর বলতে কি বোঝো? পরের প্রশ্ন, স্ক্রাবার কি? পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বোঝো বা আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? পরের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা কি তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, ভরাটকরণ বা ল্যান্ডফিল বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, গর্জনশীল চল্লিশা কাকে বলে বা গর্জনশীল চল্লিশা কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ই বর্জ্য বা ইলেকট্রনিক বর্জ্য কি এবং তার পাশাপাশি এর উদাহরণ তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বানডাকা কাকে বলে? এবার আসছি পরবর্তী প্রশ্নে, মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, দুন বলতে কি বোঝো? এর উদাহরণ তোমরা করে রাখবে। পরের প্রশ্ন, FCC কি?
এবার আসছি পরবর্তী প্রশ্নে, লোয়েস সমভূমি কাকে বলে? পরের প্রশ্ন, ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? পরের প্রশ্ন, অনুসারী শিল্প বলতে কি বোঝো? উদাহরণ সহ করে রাখবে। পরবর্তী প্রশ্নে আসি, দেখো ইউট্রোফিকেশন বলতে কি বোঝো বা ইউট্রোফিকেশন কাকে বলে? পরের প্রশ্ন, ডেকান ট্র্যাপ কি বা ডেকান ট্র্যাপ কাকে বলে তা তোমাদের করতে হবে। পরের প্রশ্ন, প্রপাতকূপ ও মন্থকূপের সংজ্ঞা দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, 4R পদ্ধতি বলতে কি বোঝো? বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে এই 4R পদ্ধতির গুরুত্ব অনেকখানি। এই 4R পদ্ধতি কি তা তোমরা অবশ্যই ভালোভাবে করে রাখবে। পরের প্রশ্ন, শৈবাল সাগর বলতে কি বোঝো? পরের প্রশ্ন, উদীয়মান শিল্প কাকে বলে এবং এর কারণটা কি তাও তোমরা করে রাখবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? পরের প্রশ্ন, অ্যারোসল কি? পরের প্রশ্ন, অধঃক্ষেপণ কাকে বলে বা অধঃক্ষেপণ বলতে কি বোঝো তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লিচেট কি বা লিচেট বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মিলিয়ন সিট কাকে বলে? পরের প্রশ্ন, সামাজিক বনসৃজন বলতে কি বোঝো বা সামাজিক বনসৃজন কাকে বলে? পরের প্রশ্ন, ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো, অর্থাৎ ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পর্যায়ন কি, এর বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, রিমোট সেন্সিং বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে। এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো, অর্থাৎ এদের মধ্যে যাবতীয় বিপরীত বৈশিষ্ট্যগুলি তোমাদের এখানে উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতের মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। পরের প্রশ্ন, মৃত্তিকা ও অরণ্য সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো। এবার আসছি পরবর্তী ভাগে, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেল উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, দুর্গাপুরকে কেন ভারতের রুর বলা হয় তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর তুলনামূলক আলোচনা করো।
এবার আসছি পরবর্তী ভাগে, 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্য দ্বারা সৃষ্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। বন্ধুরা, এই দুটির মধ্যে যে কোনো একটি আসবে তোমাদের পরীক্ষায়। পরের প্রশ্ন, সমুদ্রস্রোত সৃষ্টির কারণ উল্লেখ করো, অর্থাৎ কোন কোন কারণে সমুদ্রস্রোত সৃষ্টি হয় তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, যে কোনো দুই প্রকার বৃষ্টিপাত সম্পর্কে সচিত্র আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব উল্লেখ করো, অর্থাৎ ভারতীয় জলবায়ুতে মৌসুমি বায়ু কী কী প্রভাব ফেলে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতে কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, ভারতের জনসংখ্যা অসম বন্টনের 5টি কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ আগামী দিনে শুধু সাজেশানমূলক ভিডিও নয়, তোমাদের বিভিন্ন বিষয়ের ওপরে মক টেস্টের ভিডিও আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।